কুন্ডলীনী শক্তি, বাবারে, এই কুন্ডলীনী শক্তি যখন জাগে তখন মানব শরীরে কি কি পরিবর্তন আসে কিংবা একজন সাধকের কি কি সিমটম দেখা যায়, এগুলো নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই শেষ পর্যন্ত দেখো। চেষ্টা করব আমি যে ডিপ আলোচনা, একদম ডিপ। আগে এগুলো শুনেছ কিনা আমি বলতে পারবো না, তবে শুনবে কিছু কথা যেগুলো আমি বলার চেষ্টা করব, তোমরা অবশ্যই শুনবে। এক একজন সাধকের সঙ্গে এক এক রকম সিমটম হবে। সিমটম নির্ভর করছে সাধকের উপরে। সিমটমটা কিন্তু নিজের বা একই রকম, কিছুটা একই পরিমাণ হবে, কিন্তু এক একজন সাধকের এক এক রকম হবে। কেউ কেউ কেঁপে কেঁপে উঠবে, মানে ঝটকা মেরে উঠবে, একদম ঝটকা, ঝটকা বোঝো, ঝটকা, এরকম ভাবে ঝটকা মেরে উঠবে একদম, সারা শরীরে শিহরণ ছড়িয়ে যাবে, সারা শরীরে শিহরণ ছড়িয়ে যাবে, রোম খুব খাড়া হয়ে যাবে, তোমার ব্রেন শূন্য হয়ে যাবে, শান্ত। এই কিন্তু তোমার ভিতরে উন্মাদনা সৃষ্টি হবে, যেন পাগলের মতো অবস্থা। আবার অনেকের খুব সুস্থভাবে জাগরিত হয়, খুব সুস্থভাবে সে এরকম অনুভব করে যে মূলাধারের ওখানটায় কেমন একটা সুরসুর করছে, সুরসুর করছে, সুরসুর করতে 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 কি হচ্ছে, কি একটা শক্তি যেন উপরের দিকে উঠছে। অনেকে পিঁপড়ে কামড়ানোর মতো অনুভব করে, বা পিঁপড়ে হেঁটে চলেছে উপরের দিকে, এইভাবে এইভাবে যাচ্ছে মেরুদণ্ডের মাঝখান দিয়ে, এটা অনুভব করে অনেকে। আবার অনেকে এক একটা চক্র, যেমন মূলাধার চক্র, স্বাধিষ্ঠান, মণিপুর মানে নাভি চক্রের ওখানে মণিপুর, মণিপুরে গিয়ে ধাক করে ধাক্কা মারে, একদম সজোরে প্রেশার মারে, পেটের ওখানটা ব্যথা হয়ে যায়, প্রেশার ঝটকায় তুমুল ঝটকা মারে, মানে ঝটকা মেরে যেন অনেকে পিছন দিক দিয়ে পড়েও যায় অনেক সাধক। দেখো এই কথাগুলো বলছি, এগুলো সাধকের অনুভব হয়, অনেক সাধকের অনুভব হয়েছে। তারপরে এই পেটের এখানটা ব্যথা হয়ে যাবে, ব্যথা অনেকেরই হয়, আবার অনেকের কিচ্ছু হয় না, সুন্দর আস্তে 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 আস্তে। অনেকের গোল গোল ভাবে এরকম ভাবে উঠতে থাকে, অনেকের সজোরে বিদ্যুতের গতিতে কি একটা যেন উপরের দিকে উঠে যাচ্ছে। আবার অনেকের এত পরিমাণে শরীরে রাগ হয়, রেগে যায় অনেকে, হ্যাঁ বিরাট পরিমাণে রেগে যায়, ক্রোধ জাগ্রত হয়। দেখো, কিছু কিছু শক্তি আমাদের ভিতরের যেগুলো জাগ্রত যদি হয়, কুন্ডলীনী শক্তি যখন আমাদের জাগে, ক্রোধ অনেকের বেড়ে যায়। কাম, আমাদের যে কাম শক্তি, সে কাম শক্তি অনেক বেশি বৃদ্ধি পায়। এক একজনের এক এক রকম হয়। আর এক একজনের ভক্তি আসে, মানে চরম পরিমাণে অশ্রু বাড়ি হয়, মানে কান্না করতে আছে তো করতেই আছে, করতেই আছে, বিনা কারণে জানে না, ভক্তির ব্যাপার তার মধ্যে চলে আসে। কেউ কেউ আছাড়ি ফাছাড়ি খায়। আছাড়ি ফাছাড়ি মনে বোঝো, কুন্ডলীনী শক্তির প্রভাব এমন তীব্র যে সে থাকতে পারে না, মানে তাকে আছাড়ি ফাছাড়ি খাওয়ায়, গড়াগড়ি খায়, গড়াগড়ি খায়, মাটির মধ্যে গড়াগড়ি খাবে, আছাড়ি ফাছাড়ি এমন খাবে সে নিজে কন্ট্রোল করতে পারবে না, নিজেকে কন্ট্রোলের বাইরে চলে যায় অনেক সময়। হ্যাঁ, তো আরো অনেক সিমটম আছে, কত বলবো। কেউ কেউ উন্মাদের মধ্যে চিৎকার করবে, কেউ উন্মাদের মতো হাসবে, কেউ উন্মাদের মতো কান্না করবে, কেউ পাগলের মতো চিৎকার করে উঠবে, ভয়ানক অঙ্গভঙ্গি করবে, ভয়ানক অঙ্গভঙ্গি। দেখো, এক একজনের এক এক রকম সিমটম হবে, সকলের সমান সিমটম হয় না, সকলের সমান সিমটম হয় না। যার যার মানসিক শারীরিক কন্ডিশন অনুযায়ী তার কুন্ডলীনী জাগরণের লক্ষণসমূহ দেখা দেয়। অনেকেরই কুন্ডলীনী জাগরণ যখন হয় তখন সে যেন এক মহানন্দে ভেসে বেড়ায়, মনে মুখে তার এমন একটা প্রশান্তি ভাব আসে, তার কিন্তু যেমন উন্মাদ ভাব হয় না, উগ্র ভাব হয় না, কিন্তু প্রশান্তি ভাব, একটা শান্তি, কি যেন চরম শান্তি সে পেয়েছে, হ্যাঁ, এরকম একটা ভাব তার মধ্যে হয়। কি শান্তি, কি শান্তি ভিতরে, সেজন্য নিজেকেও কি নিজে, মানে সে ভুলেই গেছে সে নিজে আছে, ধ্যানে বসে আছে কিংবা সে বসে আছে, সে নিজেকে নিজে হারিয়ে ফেলেছে কোথায় যেন। এই হারিয়ে হারানোর মধ্যে চরম একটা আনন্দ সে লাভ করছে। সে আনন্দ কোনো কিছুর, এত বৃহৎ আনন্দ, সেই আনন্দের সঙ্গে কোনো কিছুর সে মিল খুঁজে পাবে না। সে সেই আনন্দের মধ্যেই থাকতে চায়। এগুলোও কুন্ডলীনী জাগরণের লক্ষণসমূহ। শুধু একটা লক্ষণ নয়, এরকম অনেক লক্ষণ আছে।
এবার এক একজন সাধক এক এক রকম ভাবে এটাকে অনুভব করবে। সবাই সব রকম অনুভবের যোগ্যও না, সবাই সব রকম অনুভব সবার হয়ও না। কিন্তু হ্যাঁ, যে অনুভবগুলো বললাম এই অনুভবগুলো হয়, আরো অনেক অনুভব হয়, কত বলবো। কেউ নিজের মধ্যে একটা দিব্য অনুভব লাভ করে, যেন সে কি একটা দিব্য শক্তি যেন তার মধ্যে এসেছে, দিব্য ভাব তার সারা শরীর মন বিস্তৃত করে ফেলেছে, চরম আনন্দ, দিব্য ভাব। এই ভাবগুলো একটা ঊর্ধ্ব পর্যায়ের ভাব। কিছু কিছু ক্ষেত্রে যারা গুরু ছাড়া করে, এই একটা ডিসক্লেমার দিয়ে দিই, গুরু ছাড়া করে তাদের শক্তি যদি সত্যিকারের সেইভাবে জেগে যায়, তাদের ব্রেনে সত্যি এফেক্ট পড়ে, ক্ষতি হয়। কারণ কি, সে তো শক্তি তো তার জেগে গেল, অনেকে একা একা সাধনা করে শক্তি জেগে গেল, শক্তিটাকে কোন দিকে প্রবাহিত করতে হবে, কি করে মেনটেন করতে হবে কি করে, এটা তো সে তার কোনো গুরু নেই, সে তো একা একা, সে মনে করছে হ্যাঁ গুরু ছাড়া সে একা একা হ্যাঁ অনেক দূর চলে যাবে, হ্যাঁ কিন্তু সে তো দিকভ্রান্ত হয়ে যাবে। তার সেই সময় ব্রেনে চাপ পড়ে, ব্রেনে অগাধ পরিমাণ, এটা তো বিশাল পাওয়ারফুল ফোর্স আমাদের দেহের ভিতরে আছে, বিশাল পাওয়ারফুল ফোর্স। এই ফোর্স আমাদের শরীর সহ্য করতে পারে না, তখন গুরু ছাড়া দিশাহীন হয়ে পড়ে। এই জন্য সঠিক গুরু দরকার। যে গুরু ভুল ভণ্ড গুরু, যে কিনা টাকা পয়সা নিয়ে ঠকাবে, সে গুরু এইসবের কিছু বলতে পারবে না। সে শুধু তোমার থেকে টাকা নেওয়ার তাল। যে প্রকৃত বোঝে এইসব বিষয়, সে তোমাকে পথ দিতে, পথ দেখাতে পারবে, সে এই বিষয়গুলো সম্পর্কে বুঝবে, তোমাকে একটা সঠিক রাস্তা দেখাতে পারবে। সুতরাং কুন্ডলীনী শক্তি একা একা জাগরণ, অনেকেই সাধনা ভজন করে একা একা হয়ে যায়, কিন্তু সেটা দীর্ঘস্থায়ী হয় না। আবার অনেকের ক্ষতি হয় অনেক, এটাও সম্ভব, হ্যাঁ ক্ষতি হওয়াটাও সম্ভব। সুতরাং প্রকৃত গুরুর তত্ত্বাবধানেই কুন্ডলীনী শক্তি বা কিছু কিছু সাধনা করা উচিত। এই বিষয়বস্তুগুলো আমাদের অবশ্যই বোঝা দরকার। হ্যাঁ, আর কুন্ডলীনী শক্তি যেমন ভালো, সেরকম কুন্ডলীনী শক্তি ভয়ানক, হ্যাঁ এটাও আমাদের মাথায় রাখতে হবে। আর কুন্ডলীনী শক্তি সবার সবার জন্য নয়, এই জন্যই অনেকে চেষ্টা করেও পারে না। সঠিক গুরু যদি তত্ত্বাবধানে যদি থাকা যায়, অবশ্যই কুন্ডলীনী শক্তি সঠিকভাবে জাগবে এবং সেটা একটা জগতের কল্যাণে কাজে লাগবে। জগতের কল্যাণ প্রকৃত উদ্দেশ্য হওয়া উচিত কুন্ডলীনী জাগরণের। যদি কোনো সাধকের কুন্ডলীনী জাগরণ হয় নিঃস্বার্থভাবে জগৎ কল্যাণ সেখানে সবচেয়ে প্রাধান্য হওয়া উচিত, নিঃস্বার্থভাবে জগৎ কল্যাণ, এটাই হওয়া উচিত কুন্ডলীনী জাগরণের মূল উদ্দেশ্য, জগৎ কল্যাণ এবং নিজেকে জানা, নিজের সত্যকে জানা। এই যে আমার যে দেহ, এই দেহর থেকেও, দেহটা তো আমাদের খোলস, এই খোলসের ভিতরে যে আমি কে সেই জানা কুন্ডলীনী জাগরণ হলো মানে তুমি তোমাকে জানার স্তরে ঢুকলে মাত্র, পথ অনেক দূর, পথ অনেক দূর, পথ অনেক দূর, অনেক দূর। একটু একটু জেনে মনে হয় অনেক কিছু জেনে গেছে, কিছুই না, পথ অনেক দূরের পথ। কুন্ডলীনী খালি জাগরণ হয়ে গেলেই হলো না, পথ আরো অনেক দূরের। সুতরাং আমাদের নিঃস্বার্থভাবে মনকে অহংকার মুক্ত, শূন্য অহংকার মুক্ত হয়ে আমাদেরকে জগৎ কল্যাণের দিকে এবং নিজেকে জানার দিকে অগ্রসর হতে হবে নিঃস্বার্থভাবে। সবচেয়ে বড় ব্যাপার নিঃস্বার্থভাবে, এই বিষয়টা মাথায় সকলকেই রাখতে হয়। ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ভালো থেকো।